আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ অনেকদিন পরে আমি আপনাদের সাথে বসনিয়া সম্পর্কে কিছু গুড নিউজ নিয়ে আসলাম। আসলে বসনিয়া সম্পর্কে অনেকেই হচ্ছে কিছু ধারণা রাখেন এবং দেশটি নতুন হওয়ার কারণে অনেকেই জানেন না যে এখানে ভিসা হয়, বাংলাদেশ থেকে লোক আসতেছে বা আসাও সহজ হয় খুব কম খরচে, ইউরোপের একটি দেশ। এবং সব থেকে ভালো একটি সংবাদ হচ্ছে বাংলাদেশিদের জন্য, এটা হচ্ছে মুসলিম কান্ট্রি। এখানে খাবার দাবারের সম্পর্কে মানে আপনি কোনো দ্বিধা দ্বিধা ছাড়াই আপনি খাইতে পারবেন, কারণ হচ্ছে এখানে মুসলিম কান্ট্রি হওয়ায় এখানে হালাল ফুডের অভাব নাই, সব জায়গায় হালাল ফুডের ব্যবস্থা করা আছে। আপনি হালাল ফুডের পাশাপাশি হচ্ছে আপনি অনেকেই চায় যে বসনিয়াতে ফ্যামিলি নিয়ে থাকা যায় কিনা। আবার ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে অনেকে চায় কে কোন ভিসায় আসবে, বাংলাদেশ থেকে কতটুকু ভিসার সুযোগ আছে সেই বিষয়ে জানতে চায় বসনিয়াতে। বসনিয়াতে হচ্ছে আপনার কোন ভিসায় আসলে ভালো হবে এবং student visa, work permit visa এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা, সব কিছু সবগুলো বিষয়ে আমি আলোচনা করব স্টেপ বাই স্টেপে। প্রথমে আজকের বিষয় হচ্ছে আমার ওয়ার্ক পারমিটে বসনিয়াতে কীভাবে আসবেন এবং হচ্ছে কেন আসবেন, বা আমাদের বাংলাদেশ থেকে আসা সহজ কতটুকু সহজ হয় এবং কতটুকু সত্য সত্যতা আছে, সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। সো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমাকে সাপোর্ট করার জন্য আমার এই যে গুড ইনফরমেশনগুলো আমি যেগুলো কষ্ট করে কালেক্ট করে থাকি সেগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন, সবাইকে শেয়ার করবেন ভিডিওটা। তো চলুন শুরু করি। বসনিয়াতে হচ্ছে প্রথমে হচ্ছে ওয়ার্ক পারমিটের কথা বললেই হচ্ছে কি কি কাজ পাওয়া যায় বসনিয়াতে। অনেকে মনে করেন যে আপনার হচ্ছে শুধুমাত্র কোম্পানির ভিসায় আসতে হবে, ভিসাটা ভিসাটা হচ্ছে আপনার কোম্পানির মাধ্যম থেকেই আপনি পাবেন, এরকম কিন্তু ধারণা না রাখলেও আপনার অন্য ধারণা রাখতে পারেন আপনি। কারণ হচ্ছে বসনিয়াতে হচ্ছে বিভিন্ন সেক্টর আছে, আপনি সেখানে কাজ করতে পারবেন। সেক্টরগুলোর লিস্ট আমার হাতে আছে এই মুহূর্তে, আমি চাইলে আমি আপনাদেরকে বলে দিতে পারি। সবথেকে আপনার বেশি যে ভিসাটা আপনার পাওয়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে কনস্ট্রাকশনে। কিন্তু বাঙালিদের হচ্ছে আমাদের বাঙালি যে কন্টিনেন্টাল যারা আছে তারা কিন্তু চায় না যে কনস্ট্রাকশনে আসার পর হার্ড ওয়ার্ক করতে। তার পাশাপাশি যদি হচ্ছে যদি আপনি চান কনস্ট্রাকশন না আসতে, আপনি কোম্পানি উৎপাদন শিল্প, আমরা সহজেই বললে কোম্পানিতে যে সমস্ত সমস্ত কাজ হয়, যেমন ধরেন লাইন অপারেটিভ, ফুড প্যাকেজিংয়ের বা বিভিন্ন প্যাকেজিং সেক্টরে হচ্ছে আপনার কাজ হয়ে থাকে, অথবা হচ্ছে আপনি যদি ফর্কলিফট চালাতে জানেন, কোম্পানিতে হচ্ছে বেশিরভাগ হচ্ছে ফর্কলিফট ড্রাইভার দরকার, দক্ষ ড্রাইভার দরকার। ফর্কলিফট হচ্ছে দুইটা ফর্ক থাকে, এটা হচ্ছে জানেন আপনারা মাল তোলা নামা করা হয়, পালেট তুলতে নামাইতে, বা কোম্পানিতে হচ্ছে বেশিরভাগ সময় সবগুলো কোম্পানিতে হচ্ছে ফর্কলিফটের কাজ হয়ে থাকে। আপনার যদি ফর্কলিফট ড্রাইভিংয়ের দক্ষতা থাকে তাহলে হচ্ছে আপনি খুব সহজেই এই ভিসাটা পাবেন। সার্টিফিকেট কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে, অথবা আপনার একটা লাইসেন্স থাকতে হবে। বেশিরভাগ হচ্ছে সেক্টর IT sector অথবা হচ্ছে আপনার টেকনিক্যাল সেক্টরে হচ্ছে আপনার এই ট্রেনিং দিয়ে থাকে আপনাকে, এই বিষয়গুলো কোম্পানির যেই বিষয়গুলো হয় থাকে ট্রেনিং দিয়ে থাকে এবং সার্টিফিকেটের বা লাইসেন্সের হচ্ছে আপনার সিস্টেম করে থাকে ফোর্কলিফটের। আপনার বাংলাদেশের সব জায়গায় মোটামুটি যেই সেক্টরগুলো আছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যোগাযোগ করলে হচ্ছে আপনি জানতে পারবেন কোথা থেকে আপনি লাইসেন্সটা পাবেন ফোর্কলিফটের। এটা নিয়ে রাখবেন, বিদেশে আসলে এটা প্রচুর কাজে আসবে। তার পাশাপাশি হচ্ছে হসপিটালিটি, যেটা বলে হসপিটালিটি আমরা বলতে বুঝি যে মাত্র শুধুমাত্র হসপিটালে কাজ হয়ে থাকে তা নয়। হসপিটালিটি বলতে আমি বলতে চাচ্ছি আপনার হোটেল ম্যানেজমেন্টের ক্ষেত্রে, আবার হচ্ছে রেস্টুরেন্টের ক্ষেত্রে, রেস্টুরেন্ট যেটা আছে রেস্টুরেন্টের ক্ষেত্রে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। রেস্টুরেন্টের পাশাপাশি হচ্ছে হোটেলে যে হোটেল রেস্টুরেন্ট এটা আছে, হোটেল ম্যানেজমেন্ট হচ্ছে রুম সার্ভিং যেটা হচ্ছে আপনার ক্লিনিং বা বিভিন্ন সেক্টরে হোটেলে কাজ হয়ে থাকে, সেগুলোর কাজে আসতে পারবেন। আর ড্রাইভিং ডেলিভারি এগুলো হচ্ছে খুবই সিম্পল জব। ড্রাইভিং, আপনি ড্রাইভিং জানলে লার্নার কার্ড দিয়ে অথবা প্রভিশনাল লাইসেন্স দিয়ে আপনি চাইলে ডেলিভারি কাজ শুরু করতে পারবেন। আপনার যদি বাংলাদেশে আপনার লাইসেন্স থাকে, লাইসেন্সটা অবশ্যই ছয় মাস ইউজ হতে হবে। ছয় মাস বাংলাদেশে পাওয়ার পর ছয় মাস থাকার পরে আপনি লাইসেন্সটা এখানে নিয়ে আসতে পারবেন। তারপরে হচ্ছে তারপরে এটা কার্যকর হবে আর কি বেশিরভাগ সময়। এবং হচ্ছে যদি বাংলায়, বাংলাদেশে তো লাইসেন্স বাংলা লেখা থাকে না, তারপরে হচ্ছে যদি ট্রান্সলেট করার বলে যারা বসনিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হলে বসনিয়ান ভাষা ট্রান্সলেট করতে পারবেন আপনি। এরপর হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজে হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে সিজনাল হয়ে থাকে, নন সিজনাল কোনো ভিসা হয় না বেশিরভাগ সময়। কৃষিকাজে সবসময় সিজনাল ভিসা হয়ে থাকে, যেহেতু ইউরোপের একটা কান্ট্রি হচ্ছে বসনিয়া। আপনি চাইলে ছয় মাসের কাজের একটা চুক্তিপত্র নিয়ে, কন্ট্রাক্ট লেটার নিয়ে আপনি বসনিয়াতে মুভ করতে পারবেন। এটা হচ্ছে শুধুমাত্র দক্ষ কর্মী। তার পাশাপাশি হচ্ছে আরেকটা হচ্ছে যদি আপনার বেশিরভাগ কাজ পাওয়া যায় না এই সেক্টরে, তারপরে হচ্ছে যদি আপনি স্কিল অনুযায়ী আপনার দক্ষতা বেশি থাকে তাহলে হচ্ছে IT সেক্টরে আপনি কাজ করতে পারবেন। সেটা হচ্ছে আপনার এই সুযোগগুলো আপনার বেশি আছে। তো আমি যেই কোম্পানি বা সেক্টরগুলো বললাম, এই সেক্টরগুলো হচ্ছে ভিসা দিয়ে থাকে বেশিরভাগ সময় স্পন্সরের মাধ্যমে। আপনার হচ্ছে যদি পরিচিত লোক থাকে, আপনার চাইলে যোগাযোগের মাধ্যমে ওই কোম্পানিতে যোগাযোগ, যেমন ধরেন বিভিন্ন হচ্ছে আপনার কোম্পানিতে বা বিভিন্ন জায়গায় আপনার লোক দিয়ে থাকে, এজেন্সি এজেন্ট লোক দিয়ে থাকে। চাইলে আপনি বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সির সাথে যোগাযোগ করেও আপনি চাইলে এই স্পন্সরটা নিতে পারবেন এজেন্সির মাধ্যম থেকে। আপনি এজেন্সির মাধ্যমে আসলে কিন্তু একটু সমস্যা হয়ে থাকে, কারণ আপনি এজেন্সির আন্ডারে থাকবেন, ডাইরেক্ট কোম্পানি কোম্পানির আন্ডারে না। এজেন্সির আন্ডারে আসলে হচ্ছে আপনাকে ওই আন্ডারে থেকে আপনার এজেন্সির নিয়ম অনুযায়ী আপনি থাকতে হবে, এজেন্সির সব কিছু মেনে চলতে হবে। এটা হচ্ছে এজেন্সির মাধ্যমে আসলে একটা সমস্যা। আর হচ্ছে প্রাইভেটভাবে যদি আসেন আপনি, প্রাইভেটভাবে আসলে হচ্ছে আপনি স্বাধীন থাকবেন, আপনার মন মর্জিতে আপনি চলতে পারবেন। এবং আপনাকে যদি বিভিন্ন কোম্পানি যদি আপনি আসেন তাহলে হচ্ছে আপনার কোম্পানির মতো মতো অনুযায়ী আপনার কোম্পানির একজন সদস্য হিসাবে আপনি চলাচল করতে পারবেন। অথবা হচ্ছে আপনি এজেন্সির মাধ্যমে আসলে হচ্ছে এজেন্সি সদস্য থাকবেন, আপনি কোম্পানির কোনো সদস্য না। কোম্পানি চাইলে আপনাকে যে কোনো সময় কাজ থেকে বহিষ্কার করতে পারে, এই এই ক্ষমতাটা রাখে। আর যদি কোম্পানিতে থাকেন তাহলে কোম্পানিকে আপনাকে ভালো মতো মূল্যায়ন করবে। তো আমার যে আপনাদের সাথে রিকোয়েস্ট থাকবে, আপনাদের দক্ষতা বাড়ান। দক্ষতার ক্ষেত্রে আপনি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ইন্টারন্যাশনাল করে নিয়ে আসবেন, তার সাথে সাথে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের হচ্ছে ছয় মাস আপনি ইউজ করবেন, ছয় মাস আগ থেকে প্রিপারেশন নেবেন ড্রাইভিং লাইসেন্সের। এরপর হচ্ছে ফোর্ক লিফটের ড্রাইভিং যদি পারেন আপনি কোনোভাবে শিখতে শিখে আসতে পারেন, তাহলে ফোর্ক লিফটের ড্রাইভিং শিখে আসবেন, তাহলে হচ্ছে আপনি এখানে ভালো দক্ষতার সাথে কাজ করতে পারেন। ফোর্ক লিফটের ড্রাইভিংয়ে কিন্তু চাহিদা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে হচ্ছে সুযোগও ভালো আছে, আপনি চাইলে বেশি বেতনে কাজ করতে পারবেন। এগুলো হচ্ছে দক্ষতা দক্ষতার সাথে কাজ করতে পারেন। অথবা হচ্ছে লাইন অপারেটিভ হিসেবে আসলে আপনি খুব কাজের স্পেস কম। আপনি যদি চান যে রেস্টুরেন্টে কাজ করতে, রেস্টুরেন্টে এখন হচ্ছে বাংলাদেশের যে রেস্টুরেন্টে আলু সিঙ্গারা পরোটা এগুলো তৈরি করে, এখানে কিন্তু হচ্ছে ইউরোপের যে কন্টিনেন্ট এখানে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন সিস্টেম। এখানে হচ্ছে রেস্টুরেন্ট সার্ভিং সব কিছু টেস্ট ভিন্ন, সব কিছু ভিন্ন। তো তাহলে হচ্ছে আপনাকে আসার পরে আপনি এখান থেকে দক্ষতা অর্জন করতে করতে হবে। বাংলাদেশ থেকে যে দক্ষতা অর্জন করে সেগুলোও কাজে আসবে, আপনি দক্ষতা অর্জন করে নিয়ে আসেন। বেতনের ক্ষেত্রে অনেকেই বলে যে বেশ বসনিয়াতে বেতন কেমন হয়ে থাকে বা সেক্টর ভেদে বেতন বেতন কি ভিন্ন হয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই আপনার সেক্টর ভেদে বেতন ভিন্ন হয়ে থাকে। আপনার যদি বাংলা টাকা হিসাব করি, আপনার টেম্পোরারি যারা যদি কাজ করেন, টেম্পোরারি কাজ হচ্ছে আপনার যেমন ধরেন এজেন্সির মাধ্যমে কাজ করে থাকেন ছয় মাস মেয়াদি, তাহলে হচ্ছে আপনাকে একটা বেতন দিবেন ষাট হাজার ষাট হাজার টাকার কথা বলতে পারি আমি, এখান থেকে শুরু হয়। তারপরে হচ্ছে স্কিল বেঁধে আপনার দক্ষতার বেঁধে আপনাকে এই স্যালারি বর্ধিত করবে, স্যালারি বাড়িয়ে দিবে। এটা হচ্ছে আপনার দক্ষতার উপর নির্ভর করে থাকে। এরপরে হচ্ছে আপনার বসনিয়ার যে অনেকে মনে করেন যে বসনিয়াতে কিভাবে আপনারা সহজেই যে স্টেপ বাই স্টেপ জানতে পারবেন যে বসনিয়ার যে ভিসা প্রক্রিয়া কি কি হয়ে থাকে বা ভিসা প্রক্রিয়ার জন্য কী ডকুমেন্ট লাগে। আসলে যদি ওয়ার্ক পারমিটের জন্য আসেন তাহলে হচ্ছে আপনার যেই যে ডকুমেন্ট আছে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, অনেকেই কোম্পানি চায় যে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর জন্য আপনার যদি আপনি রেসিডেন্ট হিসাবে আপনার প্রুফ দিতে হয় এরকম আর কি, হচ্ছে পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট এগুলো চায়। হচ্ছে আপনার যদি কাজের দক্ষতা দেখে, স্কিল দেখে, এগুলাও চায় মাঝে মধ্যে। তারপর পাশাপাশি হচ্ছে আপনার যদি এক্সপিরিয়েন্স যেগুলো আছে এক্সপিরিয়েন্স ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে হচ্ছে আরও বেশি ভালো হয়। এই ডকুমেন্টগুলো চায় বেশিরভাগ সময় আপনার। এরপরে তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল এগুলো তো মাস্ট বি লাগবেই, এগুলার ছাড়া তো আপনার ওয়ার্ক পারমিট হয় না আপনার। এরপরে হচ্ছে আপনার বিএমইটি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এগুলো লাগবে, সবগুলাই আপনি জানেন। এখন যেহেতু আপনারা এগুলা নতুন করে বলার কিছু নাই, আপনারা অনেক দিন ধরে হচ্ছে নতুন প্ল্যান পরিকল্পনা করতেছেন যে কোন দেশে যাওয়া যায়। এখন হচ্ছে আপনার বিভিন্ন দেশে হচ্ছে ভিসা রেস্ট্রিকশন, বিভিন্ন দেশে হচ্ছে ভিসার প্রক্রিয়া ভিন্ন করে ফেলছে। তাই হচ্ছে একটু সম্ভাবনার দিক হচ্ছে এখন বর্তমানে বসনিয়া এবং সার্বিয়াতেও বিভিন্ন সুযোগ আসছে। আপনারা সবাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, আমি নতুন করে আরও আপনাদেরকে ইনফরমেশন দিব। সব ইনফরমেশন সঠিক সময় পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সবসময় ফলো করে রাখবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।